আসসালামু আলাইকুম। রাজনীতি একটা কঠিন জিনিস, একটা ভয়ঙ্কর জিনিস, একটা সুন্দর জিনিস। এই রাজনীতির মাধ্যমে অনেকেই কোটিপতি হয়েছেন। একেবারে আপনার লেখাপড়ার লাস্ট বেঞ্চের ছাত্রটাও শত কোটি টাকার মালিক হয়েছেন। এই রাজনীতির কারণেই আপনার অফিসের পিয়ন, ড্রাইভার, মালি প্রত্যেকেই শত কোটি টাকার মালিক হয়েছেন। আবার অনেকেই আছেন যারা নিঃস্ব হয়েছেন। এই বাংলাদেশের গত ষোলো সতেরো বছর ধরে হাজার বিলিয়ন টাকা লোপাট হয়েছে, বিদেশে চলে গিয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, মানুষের তো কয়েকটা করে নারীও হয়েছে, সুন্দরী সুন্দরী বউ হয়েছে। আমি এই সবার কথা বাদ দিলাম, আপনি ফ্যাসিস্ট সরকারের যে প্রধান, সেই প্রধানের কথাটাই যদি ধরেন, তার বাসার পিয়নের নাকি চারশো কোটি টাকা ছিল। কি এক অদ্ভুত, তাই না? এত জ্বলন্ত সত্য কথা থাকা সত্ত্বেও, স্বীকারোক্তি থাকা সত্ত্বেও, একজন একটি দলের প্রধানের স্বীকারোক্তি থাকা সত্ত্বেও সেই দলের দলকানা চামচা নেতাকর্মীরা বলেন সেই দল নাকি দুর্নীতি করেনি, সেই দল নাকি ধোয়া তুলসীর পাতা পবিত্র রাজনৈতিক দল, যারা বাংলাদেশের জন্য বহু কিছু করেছেন। কি অদ্ভুত, তাই না? দুর্নীতির কথা শুনলে তাদের কেন জানি গা জ্বলে। এটাই কিন্তু বাস্তবতা। আপনি আজকে দুর্নীতির কথা বলেন, এই যে পুলক, কামরুল, সালমান এফ রহমান, তারা কত কোটি টাকা না দুর্নীতি করেছেন না? দুর্নীতির একেবারে শীর্ষ পর্যায়ের ব্যক্তি, অথচ তারাও নাকি দুর্নীতি করেনি। আচ্ছা বলুন তো, একটি দলের প্রধান যদি তার বাড়ির পিয়নের কথা বলতে পারে চারশো কোটি টাকার মালিক, আপনি যদি সেটাকে বিশ্বাস করেন, তাহলে কেন আপনি এই যে বাকি যাদের কথা বলা হয় তাদের কথা কেন বিশ্বাস করেন না? কারণটা কি জানেন? আপনি দলকানা, নিখুঁত দলকানা। একজন নিখুঁত দলকানা ব্যক্তি শুধুমাত্র তার দলের গুণগান গেতে পারে। একটা জিনিস কিন্তু আমি জানি না যে তার দলের মানুষজন চিন্তা করেন কিনা এখনো, একটা জিনিস কিন্তু খুবই পরিষ্কার যে ওই দলটার মধ্যে কোনো বিবেকবান কোনো ব্যক্তি ছিল না। বিবেক দিয়ে চিন্তা করার, বিবেক দিয়ে কথা বলার কিংবা বিবেকের মাধ্যমে কাজ করার এরকম কোনো ব্যক্তি ছিল না। যার কারণে ওই দলের ভুল কোনটা, দুর্নীতি কোনটা, অসৎ কোনটা, অন্যায় কোনটা, সেটা তারা কোনো দিন দেখতে পেত না। আর দেখতে পেত না বলেই আজকে তাদের এই এত বড় পরিণতি। আচ্ছা বলুন তো, তারা কি কোনো সময় ভাবে যে একটি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, যে দলটার অতীত অনেক ঐতিহ্য রয়েছে, সেই দলটি এত ভয়ঙ্করভাবে পতন হলো সেই দলটির, এটা কি তারা কখনো ভাবে? তারা কখনোই ভাবে না, কখনোই ভাবে না। আর ভাবে না বলেই গতদিন তো দেখলাম স্বয়ং ভারতে গিয়ে চারজন ধর্ষণ মামলার আসামি ধর্ষণ করেছে। কি ভয়ঙ্কর, তাই না? চোখের সামনে এত কিছু দেখা সত্ত্বেও ওই দলের নেতাকর্মী তারা বলেন, সমর্থকরা বলেন, তারা নাকি ধোয়া তুলসীর পাতা, পবিত্র একটি রাজনৈতিক দল এবং পবিত্র রাজনৈতিক ব্যক্তি তারা। আমি না এই কথা শুনলে আমি নিজেকে প্রশ্ন করি, সত্যি কি তাদের বিবেক বলে কিছু আছে, নাকি যতটুকু ছিল ততটুকু বন্ধক দিয়ে দিয়েছে? তবে যাই হোক না কেন, আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব, ন্যায়ের পক্ষে কথা বলবো, এটাই আমাদের সব থেকে বড় সম্বল। এর বাইরে আমাদের কোনো রাস্তা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।